ধনু লগ্নর ভালো সময় কখন আসবে এবং এই 2025 সাল চলতে চলতেই কোন সময়গুলো আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে, সেটাই হচ্ছে আমাদের আলোচনার ভিডিওর মূল বিষয় এবং আপনারা দেখছেন Astrological Science. আমরা ইতিমধ্যে ধনু রাশি সম্পর্কে ধনু রাশির ঢাইয়ার প্রভাব আলোচনা করেছি, যেখানে আমরা দেখিয়েছি যে আসন্ন ঢাইয়া যেটা কয়েকদিন পরেই আপনাদের শুরু হবে, সেই বিষয়টা আপনাদের কি কি বিষয় সমস্যায় ফেলবে। তবে আজকের আলোচনাটা খুব স্পেসিফিক, ধনু লগ্নের জাতক জাতিকাদের সামনের সময়টা কি কি বিষয়ে ভালো ফল পাবেন এবং সবথেকে বড় কথা কখন পাবেন, সেই বিষয়টাই আমরা এখানে তুলে ধরবো। তবে এখানে ভালো কথা বলতে গেলে কিছু সমস্যার কথাও বলবো আমি, কোন কোন বিষয়গুলো আপনাকে একটু সতর্ক থাকতে হবে। এবং এই আলোচনাটা অবশ্যই 2025-এর যে বর্ষফল আমরা দিইনি তার পরিপ্রেক্ষিতে আলোচনাটা হলো। এই আলোচনাটা মূলত আমাদের যে বর্তমান সময় থেকে আরম্ভ করে সামনের সময় যে বিষয়গুলো আপনাদের জন্য শুভ ফল আনতে পারে সেগুলো ধরে ধরে আমরা আলোচনাটা করব। এখানে কিন্তু জীবনের প্রত্যেকটা পাত, সেখানে সম্পর্ক, অর্থ, আপনার কেরিয়ার, শত্রুতা, স্বাস্থ্য, সন্তান এবং আরও বিবিধ বিষয়গুলো কভার হবে। তাই প্রত্যেকটি আলোচনাই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে দেখুন, আমরা সেই 2025-এর যে একদম ডিটেল ডায়াগ্রামটা এখানে আপনাদের দেখাচ্ছি, যে ডায়াগ্রামে কিন্তু একদম বিস্তারিতভাবে দেয়া আছে 2025-এ কখন কি ঘটতে চলেছে। প্রথম যে বিষয়টায় আমরা এখানে ফোকাস করছি 2025-এর যে পরিস্থিতি, 2025-এর যে পরিস্থিতি সেটা বর্তমান সময় কেমন। বর্তমান সময় বিশ্লেষণ করলে প্রথমেই একটা সুখবরের যে বার্তা আমরা পাই সেটা হচ্ছে ধনুর যে অধিপতি বৃহস্পতি, অর্থাৎ আপনারা বৃহস্পতি জাতক জাতিকা, বৃহস্পতি বর্তমানে বক্রীমুক্ত এবং মে মাস থেকে বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ভাব পেরিয়ে সপ্তমে আসতে চলেছে। এই মে মাস থেকে যখন বৃহস্পতি সপ্তম ভাবে আসবে এবং সরাসরি আপনাদের লগ্নে দৃষ্টি প্রদান করবে, এবং তাছাড়া বৃহস্পতির যে প্রভাবগুলো, যেটা আপনাদের অবশ্যই যদি দেখি একাদশ আপনাদের অবশ্যই কিন্তু লগ্ন এবং তার সঙ্গে তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে, সেটা আপনাদের জীবনে কিন্তু গতি এনে দেবে। অর্থাৎ ধনুরাশির সামনের সময়টা অলরেডি ভালো সময় যদি বলেন, ভালো সময়টা শুরু হয়ে গেছে এবং ধনু লগ্নের ক্ষেত্রে স্পেশালি আমি বলবো ভালো সময়টা শুরু হয়ে গেছে এবং আসন্ন যে সময়ের মধ্যে আপনি এসে পড়বেন সেখানে কিন্তু আপনাদের সামগ্রিক ডেভেলপমেন্ট এবং কোনো না কিছু মানে কোনো না কোনো সাপোর্ট, যে আর যে সমস্যাই বর্তমানে চলছে না কেন, কারোর স্বাস্থ্যের সমস্যা চলছে, কারোর টাকা পয়সার সমস্যা চলছে, কারোর বিবাহ নিয়ে কোনো সমস্যা আছে, কারোর অন্য কোনো সমস্যা আছে, কারোর অন্য আরও প্রবলেম থাকতে পারে, লাখ লাখ প্রবলেম হয়, তো সেই প্রবলেম থেকে একটা বেরোবার সাপোর্ট আপনি আগামী মে মাসের শেষ দিক থেকে পেতে চলেছেন। এটা একটা অত্যন্ত ভালো সময় এবং একটা পজিটিভ সাইন। বর্তমান পরিস্থিতি কি বলছে? বর্তমান পরিস্থিতি এই বলছে যে ধনুর বক্রতা মুক্তির পর বৃহস্পতি ধনুর অধিপতি এবং সেই অধিপতি বক্রতা মুক্তির পর এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে গৃহজনিত, মায়ের স্বাস্থ্যজনিত, আপনার পরিবারজনিত কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটা একেবারে উপড়ে ফেলার জন্য বৃহস্পতি কিছু পদক্ষেপ নেবে। হতে পারে কারোর হয়তো গৃহ বিষয়ে একটা বিবাদ চলছে, সেই বিবাদের মধ্যে দিয়ে কোনো মীমাংসা এলো, কারুর ধরুন কোনো গৃহতে রোগ ভোগ চলছে, কোনো হসপিটালাইজেশন হয়ে সেখান থেকে বেরোবার রাস্তা খুঁজে পেলেন, হয়তো মনে হচ্ছে সাময়িক পরিস্থিতিটা ভালো নয়, আমার হয়তো কোনো প্রবলেম চলছে, কোনো সমস্যা চলছে, কিন্তু বৃহস্পতি যেহেতু ষষ্ঠে আছে এবং বৃহস্পতি এবং শুক্রের মধ্যে দেখুন ভালো করে হরস্কোপটা, কোন হরস্কোপটা দেখবেন, আপনারা এখানে অনেকগুলো হরস্কোপ দেখলো, ডান দিকের হরস্কোপটা দেখুন ওপরে, সেখানে বৃহস্পতি যেহেতু ষষ্ঠভাবে আছে এবং শুক্র বর্তমানে উচ্চস্থ হচ্ছে চতুর্থে, তো সমস্যার মধ্যে দিয়ে আপনাকে একটা ওয়ে আউট এনে দেবে বৃহস্পতি এবং শুক্রের যে ক্ষেত্র বিনিময় যোগটা চলছে। ফলে গৃহ, বাস্তু, বাড়ি, মা এবং আপনার মন মানসিকতা যদি প্রবলেম চলে, আকস্মিক এখন মনে হতে পারে প্রবলেমটা বেশ ভারী, কিন্তু সেই ভারী প্রবলেমের মধ্যে দিয়েই কিন্তু বর্তমানে আপনি সমাধানের রাস্তায় পৌঁছে যাবেন। এইটা বর্তমান পরিস্থিতির বিশ্লেষণ, যেটা এখন অনেকেই সমস্যায় আছেন ধনু লগ্নে জাতক জাতিকারা, কিন্তু সমস্যার মধ্যে দিয়ে অবশ্যই আপনারা সমাধানের দিকে এগোবেন। চাকরি বা কেরিয়ারের ক্ষেত্রটা আমি একটু বলি। তো এখানে চাকরি ব্যবসা যাই করেন না কেন, ধনুর যে কেরিয়ারের অধিপতি সে হচ্ছে বুধ। বুধ বর্তমানে অস্তমিত হয়ে আছে এবং এই ফেব্রুয়ারির লাস্ট থেকে বুধের উদয় হবে এবং তারপরেই বুধ কিন্তু নিচস্থভাবে গোচর করবে। তো দেখুন বুধের যে নিচস্থ গোচর বর্তমান পরিস্থিতিতে হবে, তো আমি প্রথম যে এই সময়কালটা যেটা বলবো যে ফেব্রুয়ারি শেষ থেকে মার্চ সংলগ্ন সময়টা কাজের ক্ষেত্রে কিছু দায়িত্ব বাড়তে পারে, যেটা হবে তো আপনার যে বাড়ির পরিবেশ এবং কর্ম পরিবেশ এর মধ্যে একটা সন্তুলন রেখে না চললে কিছু জায়গায় আপনি একটু হাঁসফাঁস করার অবস্থার মধ্যে পড়বেন। কাজের ক্ষেত্রে দায়িত্ব থাকবে, নতুন কর্মপ্রাপ্তির যোগ থাকবে, কাজের ক্ষেত্রে পদোন্নতি, উন্নতি প্রাপ্তি এগুলো থাকবে, কিন্তু গৃহ সঙ্গে আপনার কর্মের যে বিষয়টা এটা কিন্তু একটু গ্যাপ রেখে চলবেন। অর্থাৎ বাড়ির বিষয়টা বাড়িতে রাখবেন, কাজের বিষয়টা কাজে রাখবেন, দুটো একসাথে যদি মিশিয়ে করতে যান, একমাত্র যারা ওয়ার্ক ফ্রম হোম কাজ করছেন তাদের ক্ষেত্রে তো ঠিক আছে, কিন্তু অন্যদের ক্ষেত্রে এই গৃহ এবং কাজ এই দুটোকে একসাথে মিলিয়ে করবেন না, তাহলে দেখবেন কাজের জন্য আপনার গৃহ শান্তি নষ্ট হচ্ছে বা গৃহের জন্য কাজের ওপর কিছু প্রেসার পড়ছে। এই জায়গাটা কিন্তু অবশ্যই মেনটেন করে চলতে হবে আগামী অন্তত মার্চ মাসের ফেব্রুয়ারি শেষ থেকে মার্চ সংলগ্ন সময়টা, এটা আপনাদের ক্ষেত্রে খেয়াল রাখবেন। আচ্ছা দেখুন, এখানে এটুকু বলবো যে ধনু রাশি যাদের তাদের কথা একটু বলে দিই। দেখুন ধনু রাশি যারা আপনারা ভিডিওটি শুনছেন তাদেরকে আমি ফার্স্ট বলবো ধনু রাশির যে আমি শনির ঢাইয়ার ভিডিওটি আপডেট দিয়েছি ওটা আপনারা দেখবেন, কারণ ধনু রাশির যে শনির ঢাইয়া ওটা হচ্ছে আপনার ফার্স্ট এফেক্ট। এই এফেক্টটা অবশ্যই পাবেন আমি যেটা এখন বলছি, কিন্তু প্রথম এফেক্ট যেটা পাবেন সেটা হচ্ছে আগে আপনাদের ঢাইয়া শুরু হবে, ঢাইয়ার এফেক্ট আপনাদের পরের মাস থেকে শুরু হয়ে যাবে। অতএব ঢাইয়ার এফেক্টটা ফার্স্ট পাবেন, তার উপর আমি যে এখন লগ্ন ফলটা বলছি, ধনুর ফলটা বলছি, এফেক্টটা তারপরে আসবে। লগ্নভিত্তিক যে আলোচনাটা করছি তারা কিন্তু এই ঢাইয়ার এফেক্ট পাচ্ছেন না, শুধু লগ্নে আমি যেটা বলে যাচ্ছি সেটা শুনছেন। তো এইরকম ভাবেই এফেক্টটা চলছে। তো দেখুন এখানে ব্যবসা বা ব্যবসায়ীদের কথাও বলতে পারি। ব্যবসায়ীদের ক্ষেত্রে এখানে কিন্তু বুধ নিচস্থ হয়ে যাওয়ার জন্য অন্তত ফেব্রুয়ারি শেষ থেকে যে মার্চের সংলগ্ন সময়টা ব্যবসার ক্ষেত্রে একটু ধীরে চলনীতি বা একটু সাবধানী পদক্ষেপ এগোতে হবে। শুধু বুধ নিচস্থ হওয়াটা বড় কথা নয়, বুধ রাহু যুক্ত হচ্ছে। বুধ রাহু যুক্ত হওয়ার জন্য যেটা হতে পারে, ব্যবসার ক্ষেত্রে মনে হচ্ছে যেন কোনো বিষয় লাভ হতে পারে, মনে হচ্ছে আপনি এখানে ইনভেস্ট করলে অনেক টাকা পেতে পারেন, কিন্তু বাস্তবে কিন্তু সেটা হলো না। এই বিষয়টা কিন্তু কিছুটা নেতিবাচক ফল এখানে কিন্তু ইন্ডিকেট করছে। ফলত আমি এটা বলবো, ধনুর ক্ষেত্রে যে পরিস্থিতি বর্তমানে চলছে, ব্যবসার ক্ষেত্রে তো বটেই, এখানে কিন্তু একটু মেপে পদক্ষেপ মার্চ মাসে নিতে হবে। ব্যবসার ক্ষেত্র এবং চাকরি ক্ষেত্র উভয় ক্ষেত্রে কিন্তু আপনারা, বিশেষত ব্যবসার ক্ষেত্রে আমি বলবো মে মাস থেকে একটা সুপার সিচুয়েশন আসছে, দুর্দান্ত সিচুয়েশন আসছে। সরাসরি বৃহস্পতি সপ্তমে থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটতে পারে, ব্যবসার ক্ষেত্রে আয় বৃদ্ধি ঘটতে পারে, নতুন ব্যবসার সম্ভাবনার সুযোগ, ব্যবসার ক্ষেত্রে প্রাপ্তি, অর্থযোগ, এগুলো কিন্তু ফিরে আসবে আগামী মে মাসের শেষ দিক থেকে। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আমি বলবো এখন যদি কোনো সমস্যাও আসে সেটা নিয়ে বেশি মন খারাপ করার কিছু নেই, কারণ আগামী মে মাস থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর দিক নির্দেশ করবে হরস্কোপ। শুধু তাই নয়, সেলফ প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে বর্তমান সময় খুবই ভালো চলছে। টার্গেট ভিত্তিক কাজ তথা অনলাইনের কাজগুলো বর্তমানে ভালো সময় চলছে এবং যে কোনো বিষয় কিন্তু কোনো কমিউনিকেটিভ কাজ, সেলসের কাজ, এগুলোর মধ্যে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল আপনি কেরিয়ারের দিক থেকে পেতে পারেন। অবশ্যই এগিয়ে যান। মঙ্গলের বক্রতা মুক্তি আসন্ন, আমি এই ভিডিওর আগেই সেই ভিডিওটা বা এই ভিডিওর পরেই পাবলিশ করছি। মঙ্গলের বক্রতা কাটার পর আমি আপনাদের অবশ্যই বলেছি যে বিদেশি কোনো কাজকর্ম, বৈদেশিক যোগাযোগ আছে এরকম ধরনের বিষয়, ইভিন ব্যবসার ক্ষেত্রেও কিন্তু পারস্পরিক সম্পর্ক, পার্টনারের সঙ্গে বোঝাপড়াগুলো ফেব্রুয়ারির শেষ থেকে বাড়তে শুরু করবে। এটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে বাড়তি পাওনার মধ্যেই পড়ে এবং এটা ফেব্রুয়ারির শেষ থেকে আপনারা ভালোর দিকে এগোবেন। এবার আসা যাক একটু পড়াশোনার কথায়। দেখুন, এডুকেশনের ক্ষেত্রে চতুর্থ ভাব বর্তমানে শুক্রের অবস্থান বা শুক্রের আওতাধীন। এটা অবশ্যই টেকনিক্যাল পড়াশোনা, কিছু বিষয় জানা শেখা, কোনো কোর্সে অ্যাডমিশন নেওয়া, বাড়ি থেকে কোনো কোর্স করা, টেকনিক্যাল হাতে কলমে কিছু কাজ শেখা, মডেলিং, বিউটিশিয়ান বা কোনো ফটোগ্রাফি বা সোশ্যাল মিডিয়ার উপর কোনো কাজ শেখার জন্য দুর্দান্ত। এটা অবশ্যই আপনি অ্যাভেল করতে পারেন। বর্তমানে কিছু শেখা বা কোর্স করা, এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু বর্তমানে খুবই ভালো ফল এখানে পাবেন। সমস্যার দিকে একটাই থাকছে, ওই যে ছোট ছেলেমেয়েরা আছে যারা মোবাইলে অ্যাডিক্টেড বা বাড়িতে অন্য কোনো বিষয় গ্যাজেটসের প্রতি অ্যাডিক্টেড, সেই অ্যাডিকশন বাড়তে পারে। ফলত স্কুলের পড়াশোনায় কিছুটা খামতি, স্কুলের পড়াশোনায় কিছুটা অনীহা, এটা কিন্তু জেনারেলি কিছু ইস্যুতে থাকতে পারে। এই বিষয়টাই আপনাদের কিন্তু একটু সজাগ, সচেতন এবং সতর্ক থাকার আমি পরামর্শ দেবো। আর বড় কিছু নয়, কিন্তু এই বিষয়টা স্কুলের পড়াশোনার ক্ষেত্রে আপ টু মে মাস অবধি সময়টা যেটা চলবে, অর্থাৎ মে মাসের সংলগ্ন সময়টা যেটা চলবে, সেই সময়টা একটু স্কুলের পড়াশোনায় অমনোযোগ থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো বর্তমানে ভালো যাবে, তবে শুক্র যাদের বকরি আছে বোর্ড এক্সামের ক্ষেত্রে এই আপনার মার্চ এপ্রিল এই সংলগ্ন সময়গুলো একটু আপনার কনসেন্ট্রেশন রাখা দরকার যে কোনো ক্ষেত্রে, এটা মাথায় রাখবেন। কিন্তু আদারওয়াইজ আমি মনে করি কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট পাবলিশ থেকে আরম্ভ করে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় পরিস্থিতি অনুযায়ী বর্তমানে আপনি ভালোই ফল পাবেন, সেখানে কোনো প্রবলেমের বাতাবরণ সেই অর্থে থাকছে না। আর এখানে এটা বলা যেতে পারে যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ফেব্রুয়ারির শেষ থেকে ভালো সময় আসছে। ম্যানেজমেন্টের ওপর কিছু পড়াশোনা করতে চাইলে, কোনো মাস্টার্স করতে চাইলে আপনি মে মাসের শেষ দিক থেকে করতে পারেন, কোনো প্রবলেম সেক্ষেত্রে থাকছে না। ওভারঅল এই সময়টা আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশনকে ইন্ডিকেট করছে। হ্যাঁ, এটা এবার মাথায় রাখতে হবে যে প্রত্যেকের জন্মছক আলাদা, আপনার আলাদা, আমার আলাদা, প্রত্যেকের আলাদা। সেই জন্মছক আলাদা আলাদা হওয়ার জন্য আলাদা আলাদা ফল থাকে, দশা অন্তর্দশা আলাদা হওয়ার জন্য আলাদা ফল থাকে, গ্রহ অবস্থানের জন্য আমরা কিন্তু আলাদা আলাদা ফল পাই। তো সেই বিষয়টা বিচার করাতে চাইলে আপনারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই এটা কিন্তু ফোনে কনসালটেশন আমাদের সঙ্গে নিতে পারেন, আপনারা চাইলে চেম্বারে আসতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে অনলাইন অফলাইন দুক্ষেত্রে দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ ডিটেল আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনা পাবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন, এখন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন। ইউটিউবে দেখলে আপনারা জানেন সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, কারণ আপনারা অনেকেও কিন্তু নিজেরাও আপনারা সোশ্যাল মিডিয়ায় আছেন যে আমরা ভুলে যাই কখন কোনটা দেখছি। আগে গুটি কয়েক চ্যানেল ছিল, এখন প্রত্যেকেই আছেন সোশ্যাল মিডিয়ায়। তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রাখলে মনে থাকবে আমরা কখন কোনটা দেখছি, নাহলে স্ক্রল করে আর খুঁজে পাওয়া যাবে না। আর ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন, একটু অন্য রকমের আলোচনা লগ্নভিত্তিক, অবশ্যই সেটা দেখার জন্য। দেখুন এখানে আমি এটা বলবো যে এখানে প্রেম বা সম্পর্ক ইত্যাদি জাতীয় বিষয়গুলোকে যদি হাইলাইট করি, প্রেমের ক্ষেত্রে যে বর্তমান সময় চলছে সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি দেখেন এই ফেব্রুয়ারি মাসের শেষ থেকে আরম্ভ করে যে মার্চ অবধি যে সময়টা থাকছে সেটা কিন্তু ভালো, এখানে খারাপ না। সেই সময়টা আপনি প্রেমের ক্ষেত্রে একটা রোমান্টিক মুহূর্ত পাবেন এবং অবশ্যই আমি মনে করি যে মার্চ মাসটা পুরোটাই, ফেব্রুয়ারি এবং মার্চ মাসটা পুরোটাই প্রেমের ক্ষেত্রে একটা ভালো এবং শান্তিপূর্ণ রেজাল্ট আপনি কিন্তু লাইফের মধ্যে পাবেন। যেন মঙ্গল ফেব্রুয়ারি লাস্টে বকরি মুক্ত হচ্ছে, এখান থেকে স্টেবিলিটি অবশ্যই আপনারা কিন্তু এখানে এপ্রিলের আগে অবধি সময়টা খুব ভালো পাবেন এবং সম্পর্কের দিকগুলো আপনার ক্ষেত্রে অনেক গুরুত্ব পাবে এবং ভালো ফল পাবে। কিন্তু যখনই এপ্রিলের পরবর্তী সময় আসবে, অর্থাৎ এপ্রিল থেকে জুন, এপ্রিল মে এবং জুন, এই জুনের শুরুর দিকটা অবধি এই সময়টা আপনার প্রেমের ক্ষেত্রে একটু টালমাটাল সিচুয়েশন থাকবে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে মঙ্গল কিন্তু তখন অষ্টম ভাবে যাবে এবং অষ্টম হচ্ছে পরিবর্তনের ঘর এবং মঙ্গল সেখানে নিচস্থ হবে। কিছু লাইফস্টাইল, কিছু প্রেমের দৈনন্দিন বিষয়গুলোর মধ্যে পরিবর্তন ফিল করবেন, কিছু চেঞ্জ ফিল করবেন, প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা আপনি ফেস করতে পারেন। এই সময়টা কাটিয়ে উঠলে আপনি কিন্তু যদি দেখেন 11 জুনের পর থেকে আবার প্রেমের ক্ষেত্রে কিন্তু সুখকর সময় ফিরবে এবং প্রেমের ক্ষেত্রে বেশ কিছু ভালো ফলের মুহূর্ত আপনি কিন্তু জুন মাসের পর থেকে আস্তে আস্তে পেতে শুরু করবেন। তবে মাথা গরমের ব্যক্তিদের ক্ষেত্রে একটু অবশ্যই সচেতন থাকতে বলবো এবং পরবর্তী ক্ষেত্রে যখন দেখবেন এই জুন মাস আসবে, শুক্র প্রেমের ঘরে প্রভাব বিস্তার করবে, প্রেমের ক্ষেত্রে সাকসেসফুল হওয়া, নতুন প্রেমের যোগাযোগ আসা, ঘনিষ্ঠতা বাড়া, রোমান্টিক মুহূর্ত থাকা, এগুলো কিন্তু ভালো ফল পাবেন। সারা বছরটা যদি আমি বিশ্লেষণও করি, মেন কিছুটা সমস্যা আগে তো ছিলই, এখন কিন্তু এই এপ্রিল থেকে আরম্ভ করে জুনের শুরুটা এই সময়টুকুই কিছুটা সমস্যা ফেস করতে হবে। বাকি সময়টা প্রেমের ক্ষেত্রে আপনি খুবই ভালো ফল পাবেন এবং মে মাস ইত্যাদি সময় থেকেও প্রেমের ক্ষেত্রে গুড রেজাল্ট আপনি কিন্তু এখানে পাবেন। প্রেমে সাকসেসফুল হওয়ার সম্ভাবনাও কিন্তু খুব ভালো আছে। আচ্ছা, এই হচ্ছে প্রেমের ক্ষেত্রে আপনারা দৈনিক রাশিফলটা ফলো করবেন। আমাদের রিসেন্ট একটু অফ ছিল, ভিডিওটা আসবে আবার, দৈনিক রাশিফলটা রেগুলার দেখুন, সেখানে রেগুলার বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আর আমি এটা বলতে পারি যে প্রেমজ বিবাহের ক্ষেত্রে বর্তমান সময় খুবই ভালো এবং খুবই স্ট্রং। বিশেষত এই ফেব্রুয়ারির শেষ থেকে যে সময়টা চলছে, আপনারা কিন্তু প্রেমজ বিবাহের জন্য আগ্রহী হতে পারেন, সম্বন্ধ বিবাহের জন্য আগ্রহী হতে পারেন এবং প্রেম থেকে অবশ্যই পরিণতি পাওয়া, জীবনের পরিণতি যেটা বিবাহের মধ্যে হয় সেটা কিন্তু বর্তমান সময় খুবই স্টেবল এবং আপনারা এগিয়ে যান, এখানে কোনো সমস্যার বাধা বিঘ্নতা নেই, আপনারা কিন্তু এগিয়ে যান, সেখানে ভালো ফল পাবেন। আর যদি সমস্যা আসেও প্রেমের ক্ষেত্রে এপ্রিল থেকে, সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ আপনাকে হেল্প করবে।
এবার হচ্ছে দাম্পত্য জীবন। দেখুন, দাম্পত্য সুখের ক্ষেত্রে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বলবো যে সময়টা এই মুহূর্তে একটা স্টেবিলিটির মধ্যে আসার চেষ্টা করছে, কিন্তু বুধ যেহেতু নিচস্থ হয়ে যাচ্ছে, যদি দেখেন আপনার এই মার্চ বা এপ্রিলের শুরুর দিক অবধি দাম্পত্য সুখে কিছু অভাব অভিযোগ আপনাকে ফেস করতে হবে। বিশেষত গৃহ, পরিবার এবং আপনার একই ছাদের তলায় যেসব বাড়ি বা ভাড়াটে বা পারিবারিক সমস্যা চলে, এই ধরনের সদস্য কেন্দ্রিক কিছু কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হবে। এই জায়গাটা আপনাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। কিন্তু আমি এটা মনে করি যে বৃহস্পতি যখনই দাম্পত্যভাবে প্রবেশ করবে, মানে হচ্ছে মে মাস থেকে আপনাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে একাধিক পজিটিভ চেঞ্জ আনবে। বৃহস্পতির চেঞ্জ কিন্তু এটা মাথায় রাখবেন বড় সড়ো হয়। প্রথমে মনে হতে পারে কি হলো কি হলো একটা ভাব, তারপরে দেখবেন পুরোটাই কিন্তু আপনার আয়ত্তে চলে আসছে। তো বৃহস্পতির প্রবেশের পর দাম্পত্য জীবনে একটা কনস্ট্রাকশন বৃহস্পতি তৈরি করবে এবং যাদের দাম্পত্য বিষয়টা অলরেডি নড়বড়ে হয়ে গেছে, মানে ধরুন কারুর কোর্টে কেস চলছে, কারুর বড় বউ আলাদা আছেন, সেপারেশন চাইছেন, বৃহস্পতি আপনার জন্য যেটা সব থেকে ভালো, কারুর মধ্যে আবার পুনর্মিলন হয়ে জীবন গঠনে ভালো হয়, কারুর মধ্যে সেপারেট হয়ে নতুন করে পথ চলা কারুর সঙ্গে শুরু করে সেটা ভালো হয়। তো যার যেটা জন্মছক অনুযায়ী ভালো সেটার দ্বারাই বৃহস্পতি কিন্তু সম্পন্ন করবে আপনার দাম্পত্য জীবনের বাকি পরিণতিটা, এবং সেটা কিন্তু মে মাস থেকে হতে শুরু করবে। দাম্পত্য জীবনে কিন্তু একটা বড় পরিবর্তনের আভাস আসছে আগামী মে মাস থেকে। এখন থেকে যদি দাম্পত্য কিছু সমস্যা ফেস করে থাকেন তাহলে জ্যোতিষীয় পরামর্শ নিন। আর দাম্পত্য সুখের যারা অভাব বোধ করছেন, একদম তলানিতে এসে সবকিছু ঠেকেছেন, শুধু জোড়াতালি দিয়ে চলছে, আগামী মে মাস থেকে আপনি কিন্তু অবশ্যই একটা নতুন দিশা, নতুন পথ এগুলো কিন্তু খুঁজে পেতে চলেছেন। অবশ্যই এটা আমি গ্যারান্টি দিচ্ছি, যাদের ধনু লগ্ন তাদের ক্ষেত্রে এই ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা সব থেকে প্রবল এবং এটা অবশ্যই কিন্তু ঘটতে চলেছে। তো এই জায়গাটা দাম্পত্য বিষয়ে ভালো ফল পাবেন। তো অন্যান্য বিষয়ের মধ্যে এবার স্বাস্থ্য, আপনার অন্যান্য বিষয়গুলো তুলে ধরবো আমি, তারও একবার বলে দিই, আমাদের যোগাযোগের নম্বর এটাই, যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে যোগাযোগ আজই করতে পারেন। বিস্তারিত ডিটেল, সময় সাপেক্ষ এবং গোপনীয়তা মেনটেন করে সম্পূর্ণ জন্মছক বিশ্লেষণ আপনি পাবেন এবং যে কোনো সমস্যায় আপনার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এবার যে আলোচনাটা সেটা অবশ্যই আপনাদের স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখা প্রয়োজন। আমি একটু আগে বলছিলাম যে পরিবার বা পারিবারিক হেলথ এই বিষয়টা একটু নজর রাখতে বর্তমানে চলছে এই সমস্যা অনেকেরই। ধনু লগ্নের জাতক জাতিকারাদের যারা তো আমাদের কাছে আসেন, তো বহু মানুষের সঙ্গে আমরা মিট করে সার্ভে করে দেখেছি ধনু লগ্ন এই মুহূর্তে পারিবারিক হেলথের জায়গাটা একটু দুর্বল আছেন, কিন্তু ধনু লগ্নের নিজের হেলথ কিন্তু বেটার, নিজের হেলথ বেটার, তাদের হেলথ ইমপ্রুভমেন্টের দিকে আছে। ধনু লগ্নের জাতক জাতিকারা আস্তে আস্তে স্বাস্থ্যের উন্নতির দিকে এগোচ্ছেন, কিন্তু তাদের যে মেন সমস্যা, চতুর্থভাবে অনেকগুলো গ্রহের সংযোগ দেখতে পাচ্ছেন। চতুর্থভাবে কি কি হতে চলেছে, চতুর্থভাবে এই পরের মাসে শনি প্রবেশ করবে, রাহু শুক্র তো বসে আছেই, তারপরে প্রবেশ করতে চলেছে অবশ্যই যদি দেখেন সূর্য, সূর্যের দেখুন ডায়াগ্রামটা আমি নিচে একদম দিয়েছি, সূর্যের অবস্থান চৈত্র মাসে হবে। এবং এই চতুর্থভাবে একাধিক গ্রহের অবস্থান আপনার মনকে খুব বিচলিত, চঞ্চল এবং কারোর ক্ষেত্রে একটু চিন্তাগ্রস্ত, অর্থাৎ টেনশনের মধ্যে নিয়ে যাবে। ফলত এই মানসিক দিক থেকে ধনু লগ্ন অবশ্যই আমি এটুকু বলবো অখুশি নন, মানসিক দিক থেকে হ্যাপি, তার মধ্যেও কিন্তু আনন্দের মধ্যে একটা টেনশন চলছে, আবার টেনশনের মধ্যে আনন্দ পাচ্ছেন।
সকালটা একরকম যাচ্ছে, বৈকালটা অন্যরকম যাচ্ছে, এই ধরনের বিষয়গুলো তাদের ক্ষেত্রে কিন্তু ঘোরাফেরা করবে। তো মানসিক চিন্তা বৃদ্ধি বা টেনশন বৃদ্ধি, তার সঙ্গে আনন্দ বৃদ্ধিরও সম্ভাবনা, শুক্রের অবস্থান অবশ্যই উচ্চস্থ, সেটা নিয়েই কিন্তু একটা মানসিক জায়গাটা, গ্রাফটা কিন্তু মাঝে মাঝে খুব আপ ডাউন আপ ডাউনের মধ্যে চলবে এবং এটা কন্টিনিউ করবে মে মাস অবধি। তারপর থেকে তারা কিন্তু এই বিষয়টা অবশ্যই ভালো ফল পাবেন। তবুও যদি আপনি আমায় খুঁটিয়ে বলতে বলেন ধনু লগ্নের হেলথের কোন পার্টটা খেয়াল রাখবেন, সেটা আমি বাংলার চৈত্র মাসটা বেশ করে বলবো। হার্টের পেশেন্টদের ক্ষেত্রে খেয়াল রাখবেন এবং ক্রনিক অ্যাকিউট এই সিওপিডি বা ব্রঙ্কিয়াল অ্যালার্জেটিক সমস্যায় যারা ভোগেন, অ্যাজমাটিক সমস্যা আছে, তারা খেয়াল রাখবেন এই সময়টা। এইটুকু অবশ্যই আপনাদের একটু খেয়াল রাখতে হবে। বাকি জায়গাটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে হেলথের জায়গাটা ওভারঅল ভালো এবং আগামী মে মাসের পর থেকে তো স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট ঘটবেই আপনাদের, এই বিষয়টা অবশ্যই আমরা ভালো ফলের আওতাধীন দেখতে পাচ্ছি। আচ্ছা দেখুন, শত্রুতার সমস্যা বর্তমানে নেই, কিন্তু শত্রুতার চিন্তা অনেকের ভেতর মাথায় আছে। তো চিন্তাটা তো আপনাকেই দূর করতে হবে, এর প্রতিকার থাকলে তো আপনি অবশ্যই সেটা খুব সহজেই দূর করতে পারতেন। যাদের প্রতিকার নেই, চিন্তাটা অবশ্যই মানসিক দৃঢ়তা, অবচেতন মনের শক্তিকে বাড়িয়ে সাধনার মাধ্যমে আপনি দূর করতে পারেন। কিন্তু আমি মনে করি যে ধনু লগ্নের বর্তমানে শত্রুতা নেই। হ্যাঁ, গৃহবিবাদ কিছুটা থাকলেও, গৃহ সদস্যদের সঙ্গে মতের অমিল থাকলেও বড় শত্রুতার জায়গা এই মুহূর্তে নেই এবং শত্রু নাশের যোগ বর্তমানে ধনু চলছে, শত্রুতার সমস্যা সেই অর্থে থাকছে না। সন্তান যোগের বিষয় বর্তমান সময় শুভ এবং এপ্রিল অবধি সময়টা নতুন সন্তান যোগের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। সারোগেসি, আইভিএফ ইত্যাদি বিষয়ে আপনি আগ্রহী হতে পারেন। কিন্তু এপ্রিল থেকে জুন যে সময়টা, এপ্রিল থেকে জুনের শুরুর সপ্তাহ অবধি সময়টা এই সারোগেসি, আইভিএফ এগুলো করার ক্ষেত্রে আপনার পার্সোনাল হরস্কোপ বিচার করাবেন এবং যারা গর্ভবতী থাকবেন, মানে সন্তান ক্যারি করে থাকবেন, তাদের ক্ষেত্রে এই সময়কালটা স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। শুধু তাই নয়, যাদের সন্তান আছে আর কি, ছেলে মেয়ে আছে, সেই ছেলে মেয়ের স্বাস্থ্য এবং তার বিষয়ে একটু নজরদারি রাখা এপ্রিলের শুরুর সপ্তাহ থেকে মেয়ের শুরুর সপ্তাহ, মাফ করবেন, জুনের শুরুর সপ্তাহ অবধি আপনাকে একটু এই নজরদারির মধ্যে রাখতে হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা এই সময় অবধি থাকতে পারে। আয় ভাব ধনুর ক্ষেত্রে বর্তমানে খুবই ভালো এবং ধনুর আয় বৃদ্ধির যোগ আছে, আর্থিক উন্নতি, আর্থিক প্রগতি, আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা আছে এবং অবশ্যই গৃহ, বাড়ি, বাস্তু, মামলা সংক্রান্ত গাড়ি ইত্যাদি বা গ্যাজেটস কিছু সেল করেও কিন্তু কিছু প্রাপ্তি হতে পারে এবং পারিবারিক অর্থপ্রাপ্তির যোগ এই সময় কিন্তু দেখাচ্ছে হরস্কোপে। এই বিষয়ে কিন্তু আপনি অর্থাগমনের জায়গাটা অবশ্যই পাবেন এবং ফাটকা লাভ, ইচ্ছা, মানসিক শখ পূরণ এগুলো ক্ষেত্রে বর্তমান পরিস্থিতি এবং সময় আপনাকে অনেকটা সাপোর্ট দেবে এবং অর্থাগমনের যোগ আছে। খরচ একটু মন খুলে হবে, গ্যাজেটস পারচেজ, মনের সুখের জন্য কিছু ঘোরাফেরা, খাওয়া দাওয়া এগুলো হতে পারে। তো এগুলো খরচের তালিকাটা আলাদা থাক, আয়ের তালিকাটাও আলাদা। আয়ের ক্ষেত্রটা খারাপ না, কিন্তু ভালো, কিন্তু খরচের তালিকাটাও একটু লম্বা হতে পারে কিছু কিছু ক্ষেত্রে। তবে আমি এটা মনে করি ওভারঅল আর্থিক দিক থেকে ধনু বর্তমানে পজিটিভ এবং 2025-এর মে পর থেকে আরো পজিটিভ জায়গাটাই ধনু কিন্তু বিলং করবে। একটা বিষয় ধনু লগ্নে স্পষ্ট, দেখুন এটা আমি ব্যক্তিগত জন্মছক বিশ্লেষণ করতে বলবো, দশান্তদশা বিশ্লেষণ করতে বলবো। শনি চতুর্থভাবে আসার জন্য আপনার এই সময় কিন্তু ভূসম্পত্তি লাভের যোগ 2025 এবং 26 সংলগ্ন সময় আসবে। কিন্তু শনি কি করে, শনি কিন্তু একটু এই মনোচিন্তা বা মানসিক চিন্তা বৃদ্ধির কারক। তো শনি কিন্তু এই চিন্তাগুলোকে কিছু কিছু ক্ষেত্রে বাড়ায় এবং এই চিন্তাগুলো কিছু কিছু অল্প বিস্তর বাড়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গাটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। বাকি জায়গাটা আমি মনে করি না খারাপ, কিন্তু বাকি জায়গাটা ওভারঅল ভালো। কিন্তু মনে চিন্তা বা অনেকের ক্ষেত্রে মনে দেখবেন অকারণ মনটা খারাপ হয়ে আছে, মন মরা হয়ে আছে যাকে আমরা বলি, সেই মন মরা ভাব আপনার যদি কিছুটা এসে থাকে, এখন নয়, আপনার মার্চের পর থেকে অবশ্যই এই বিষয়ে আপনি অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করাতে পারেন। আদারওয়াইজ আমি অন্যান্য বিষয়ের মধ্যে সেরকম সমস্যা দেখছি না। খেলাধুলোর জগতে যুক্ত ব্যক্তিরা বর্তমান পরিস্থিতিতে ভালো ফল পাবেন, তবে চোট আঘাতে যাদের টেন্ডেন্সি আছে তাদের ক্ষেত্রে এপ্রিল থেকে জুনের শুরু সপ্তাহে একটু হেলথ কনসাস থাকবেন, বাকি জায়গাটা ভালো। মামলার ক্ষেত্রে আমি একটা কথা বলবো, যে মামলাগুলো চলছে তার মধ্যে একটা ফাইনাল রেজাল্ট, ভার্ডিক্ট, একটা ফাইনাল একটা পজিটিভ ফল আসা, একটা ফাইনাল ভালো ফল আসা, এটার সম্ভাবনা বর্তমানে অত্যন্ত প্রবল। এবং দীর্ঘমেয়াদী যেসব সিভিল মামলা চলছে, ইভেন ক্রিমিনাল মামলার ক্ষেত্রেও আমি মনে করি মে মাসের মধ্যে একটা পরিষ্কার চিত্র চলে আসবে। মে মাসের শেষের মধ্যেই আপনারা পরিষ্কার চিত্র পেয়ে যাবেন এবং স্পষ্টতা মামলার ক্ষেত্রে পাবেন যে কি হতে চলেছে, এবং দীর্ঘমেয়াদী যে আপনার অর্থ, সময়, মানসিক হয়রানি হচ্ছে সেগুলো থেকে মে শেষ দিক থেকে আপনি বেরিয়ে যাবেন। এটা অবশ্যই ওভারঅল ভালো যেতে পারে। এই বিষয়ে ধনু কিন্তু বর্তমান পরিস্থিতিতে ভালো ফল পাবেন। আর আমি এটা বলতে পারি আপনাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা বা দূরভ্রমণের যোগ বর্তমান সময় চলছে, আপ টু এপ্রিল অবধি চলবে। এপ্রিল থেকে জুন অবধি যে সময়টা যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে কিছু ট্রান্সফার এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রে নতুন করে যারা যেতে চাইছেন একটু বাধা বিঘ্নতা থাকবে, কিন্তু বাকি জায়গাটা আপনি কিন্তু ওভারঅল ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। দেখুন, আমি লাইফের অনেকগুলো পয়েন্ট কভার করলাম এবং আরো কিছু পয়েন্ট আমি বলে দিই। যারা ধরুন বাড়ির গৃহবধূ আছেন, একদমই কোনো কাজ ফাজ করেন না, জীবনে অনেক চেষ্টা করে একদম হতাশ হয়ে মাথায় হাত দিয়ে বসে পড়েছেন, এইরকম ধরনের ব্যক্তি যারা আছেন বা কিছু করতে চাইছেন কোনো রাস্তা পাচ্ছে না, কিছু কিছু কি হবে আপনার, এইরকম ধরনের বিষয় যারা অবশ্যই আমাদের থেকে জানতে চান তাদের উত্তর একটাই, আগামী জুন থেকে মে মাসের শেষ থেকে আপনাদের জন্য অত্যন্ত শুভ সময় আসছে। আপনি যদি চেষ্টা করেন তার উপায়ও কিন্তু আপনাকে প্রকৃতি দেবে। তো চেষ্টার ফল আপনি কিন্তু পাবেন এবং অবশ্যই চেষ্টার ফল আপনাকে নিষ্কাম কর্মের দ্বারা করে এইখানে হাসিল করতে হবে। বৃহস্পতি দেবগুরু আপনাদের লগ্নপতি, তার সাপোর্ট সম্পূর্ণরূপে আপনাদের কিন্তু লগ্নের ওপর বর্ষিত হবে এবং এটা আপনাদের ক্ষেত্রে খুব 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 ভালো একটা সময় বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। তো এই ছিল সামগ্রিক ভালো সময়ের বিশ্লেষণ এবং এই ভালো সময়ের বিশ্লেষণটা আমি আরেকটু বছরের শেষ দিকটা একটু যদি বলে দিই। দেখুন, আমি এখানে মনে করি যে সূর্যের রাশি পরিবর্তন অনুযায়ী সূর্য যেহেতু ভাগ্যবতী, বাংলার ভাদ্র মাস অবশ্যই ভালো যাবে। এখানে বৈশাখ মাস আপনার খুব সুন্দর যাবে, এখানে কিছু ভাগ্যের সাপোর্ট পাবেন, কিছুটা সূর্য ব্যক্তিগত জন্মছকে নিচস্থ না হলে আপনি কিছুটা কার্তিক মাসেও ভালো সাপোর্ট পাবেন এবং পৌষ মাস তো আপনাদের জন্য খুবই ভালো যাবে, আগামী পৌষের কথা বলছি। আর এখানে বুধ তুঙ্গস্থ হওয়ার জন্য 15ই সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর আপনাদের কেরিয়ারের জায়গা, বিবাহ জায়গা, ব্যবসার জায়গা খুবই ভালো যেতে পারে এবং বিদেশে কোনো কাজকর্মের উন্নতি তথা সম্পর্কের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়া, এগুলোর সম্ভাবনা কিন্তু অক্টোবর এবং ডিসেম্বরে আগামী আসতে চলেছে। তবে মঙ্গল নিচস্থ যেহেতু অবশ্যই এখানে হবে এপ্রিল থেকে জুন, এই সময় কোনো অবৈধ সম্পর্ক বা রিলেশনের মধ্যে অনেকে জড়িয়ে পড়তে পারেন। চোটাঘাতের বিষয়টা এই সময় খেয়াল রাখবেন, যেটা আমি বলেছিলাম। আপনারা অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের প্রোগ্রাম দেখলেন, মতামত জানাবেন, এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ইম্পর্টেন্ট ভিডিওগুলো, যোগাযোগের নাম্বার তথা দেখে নেবেন।
আমরা ফিরছি একটু পরেই নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর রাশির ব্যক্তিরা অবশ্যই ধনুরাশির যে ঢাইয়ার ভিডিওটি স্ক্রিনে ফুটে উঠছে ক্লিক করে দেখে নেবেন।